দেখাইছি তাঁতিবন্ধ বিজয় বাবুর বাড়ির ভিতরের পরিবেশটা। এবার আমরা পশ্চিম উত্তর দিকের সাইডটাতেই কিন্তু হাঁটা চলাফেরা করছি, যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা চেষ্টা করছি।
বিজয়বাবু সম্বন্ধে আমরা শুধু খালি শুনছি, আমরা তো নিজে দেখি নাই।
আচ্ছা,
হ্যাঁ, তাঁতিবন্ধ বিজয়,
বিজয় বাবু সম্পর্কে আপনি কি শুনেছেন?
এখানে বিজয়বাবু নামে একজন বাবু ছিল, জমিদার বাবু। এদের স্টেটে অলাগা অনেক মালিক, উনি সম্পত্তির মালিক ছিল। এখানে খাজনা আদায় হতো, উনি জমিদার ছিল। জমিদার ইয়েতে ওনার আহ, কর আদায় হতো ওনার ইয়েতে। পরবর্তীতে যাই হোক, এই যে লিবারেশন,
এই যে আপনার বিজয় বাবু, উনি তো আপনার হচ্ছে জমিদার ছিল। এই জমিদার বিজয় বাবু যখন কর আদায় করতো, তখন এই জমিদার বিজয় বাবু মানুষের সঙ্গে কি আচরণ করতো বা কি ব্যবহার করতো, কি জুলুম নির্যাতন চালাতো কিনা আপনি?
হ্যাঁ জমিদার। না, এরকম এরকম কোনো রিপোর্ট হলাগা আমরা জানি না।